হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা এখন যে জল পদ্ম ফুলের গামলাটা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু মাত্র একুশ দিন আগে আমি এই গামলার মধ্যে টিউবার প্রতিস্থাপন করেছিলাম। এ গাছে যখন তৃতীয় পাতা আসে, সেই তৃতীয় পাতা থেকেই কিন্তু গাছে কুড়ি আসা শুরু করে দিয়েছে। আমি কিন্তু টিউবারটা বসানোর আগে বেশ কয়েকদিন জলে ভাসিয়ে রেখেছিলাম টিউবারটা। খুব ভালোভাবে শিকড় আসলে, দুই তিনটে পাতা আসলে তবে কিন্তু গামলার মধ্যে প্রতিস্থাপন করেছিলাম। কয়েকদিন আগেই কিন্তু তোমাদের কাছে শেয়ার করেছিলাম, আমি আমার বাগানের সমস্ত রকম জল পদ্ম গাছ রিপোর্টিং করছি, নতুন করে নতুন করে মাটি তৈরি করছি। শুধুমাত্র সরিষার খোল দিয়েই কিন্তু মাটি তৈরি করছি, তারপরেই কিন্তু টিউবার বসিয়েছিলাম। অনেক বাগানিদের হয়তো এটা বিশ্বাস হবে না যে টিউবার বসালে একুশ দিনের মাথায় কিভাবে কুড়ি আসছে, এটা কিন্তু আমারও জানা নেই। আমি কিন্তু যেটা করে ভালো ফল পাই, ফুল পাই, তোমাদের সাথে শেয়ার করি। কখন কিভাবে গাছের যত্ন করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তাই গাছে যখনই কুড়িয়ে এসেছে তখনই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। কিভাবে প্রতিস্থাপন করেছিলাম টিউবার তাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। গাছে মাটি কিভাবে তৈরি করছি, গাছে কি খাবার দিচ্ছি, সবই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আমার নিজের অভিজ্ঞতা তোমাদের সাথে কিন্তু শেয়ার করি, অন্যের অভিজ্ঞতা শেয়ার করি না। অন্যের গাছের যত্নও যেমন শেয়ার করি না, আমি আমার গাছের যত্ন করে যেভাবে যত্ন করে ভালো ফুল পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করতে আসি। যেহেতু আমি শুধুমাত্র আমার নিজের গাছের যত্ন শেয়ার করে থাকি, নিজের অভিজ্ঞতা শেয়ার করে থাকি, তাই আমার কিন্তু অন্য বাগানিদের অভিজ্ঞতার কথা জানা নেই। আমি তাদের কথা বলছি যারা একুশ দিনে কুড়ি না পেয়ে বিশ্বাস করতে পারছো না যে টিউবার বসালে একুশ দিনের মাথায় ফুল আসে, শুধুমাত্র তাদের কথাই বলছি। অনেকেই কিন্তু একুশ দিন কেন, তার কম সময়েও ফুল পেয়েছো, তারাই কিন্তু একমাত্র বুঝবে যে হ্যাঁ, সত্যি খুব কম সময়ের মধ্যেই কিন্তু অনেক ভ্যারাইটিতে ফুলের দেখা পাওয়া যায়। কিছু কিছু বাগানি বন্ধুরা আছো যারা নিজেরা কম সময়ে গাছে ফুল পাওনি, শুধুমাত্র তারাই কিন্তু বিশ্বাস করো না যে কম সময়ের মধ্যে গাছে ফুল আসতে পারে। আমি কিন্তু কম সময়ে ফুল পাচ্ছি।